আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজ খুব সুন্দর একটি হাদিস সম্পর্কে আলোচনা। যে বিষয়বস্তু হচ্ছে এই যে তিনটি ব্যক্তির তিন ধরনের গুণ যার ভেতরে থাকবে, এই তিনটি গুণ আল্লাহর রসুল তাদেরকে জান্নাতের মধ্যে ঘর তৈরি করার ওয়াদা দিয়েছে। আসুন আমরা জানি। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল ফি রাবাজিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান ওয়া বিবাইতিন ফিল ওয়াসতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান ওয়া বিবাইতিন ফিল আলাইল জান্নাতি লিমান হাসানা খুলুকাহু। রাহু আবু দাউদ ফি বাবিল হুসনুল খুলুক। চার হাজার আটশো নম্বর হাদিস। হযরত আবু উমামা বহালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমি ওই ব্যক্তির জান্নাতের এক কোনায় ঘর করিয়ে দেওয়ার জিম্মেদারি নিলাম, যে ব্যক্তি হকের প্রতি থাকা সত্ত্বেও ঝগড়া ছেড়ে দেয়। বুঝতে পারছি এটা আমার হক, আমি নিজের হক নিয়ে লড়তে গিয়ে মরে গেলে শহীদ হয়ে যাব, কিন্তু এই হক জানা সত্ত্বেও সে ঝগড়া ছেড়ে দিলেন যে আমি যদি চুপ করে যাই তাহলে ঝগড়াটা থেমে যাবে, ঝগড়া ছেড়ে দিল। নবীজি বলছেন এই ব্যক্তির আমি জান্নাতের ভেতরে ঘর তৈরি করার জিম্মেদারি নিলাম। আবার ওই ব্যক্তির জান্নাতের মধ্যিখানে ঘর করে দেওয়ার জিম্মেদারি নিলাম যে ব্যক্তি মজাকেও মিথ্যে কথা বলা ছেড়ে দেয়, মজা করতে কিন্তু মিথ্যে কথা বলে না। আর ওই ব্যক্তির তৃতীয় ওই ব্যক্তি জান্নাতের সব থেকে স্পেশাল জায়গায় ঘর করে দেওয়ার জিম্মেদারি নিলাম যে ব্যক্তি নিজের আখলাককে ভালো বানিয়ে নিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনটে গুণে গুণান্বিত করুন। হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। হকের প্রতি থাকা সত্ত্বেও ওর হক ও জানে, তা সত্ত্বেও ও ঝগড়া ছেড়ে দেয় যে আমার জন্য ঝগড়াটা বন্ধ হয়ে যায়, তার জন্য সে ঝগড়া ছেড়ে দিলে। নবীজি বলছেন এর জন্য আমি জান্নাতে একটা ঘর তৈরি করব।
নবীজি আরও বললেন, ওয়াইন ওয়াবি বাইতিন ফিল ওয়াস্তিল জান্নাত লিমান তারাকাল কাযিবা ওয়াইন কানা মাজিহান, যে ব্যক্তি হাসি ঠাট্টার মধ্যেও মিথ্যে কথা বলা ছেড়ে দেবে, আমি তার জান্নাতের মধ্যিখানে ঘর তৈরি করার জিম্মেদারি নিয়ে নিচ্ছি, তৈরি করে দেওয়ার। ওয়াবি বাইতিন ফিল আলাইল জান্নাতি লিমান হাসানা খুলুকাহু, আবু দাউদ। আর যে ব্যক্তি নিজের আখলাককে ভালো করে নেবে, নবীজি বলছেন আমি তার জান্নাতের সবথেকে দামি জায়গায় ঘর করে দেওয়ার জিম্মেদারি নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এটা নিজে শোনা এবং অপরকে শোনানোর ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন।